মানুষ ভগবানের পর যাকে বিশ্বাস করে, ভরসা করে, তিনি হচ্ছেন ডাক্তার। আজকে আমরা এমন এক ডাক্তারের সাথে পরিচয় করব যিনি ইতিমধ্যে সুনাম অর্জন করেছেন। আপনারা দেখছেন কথাবার্তা অনুষ্ঠান। আজ আমাদের মধ্যে পেয়ে গেছি ডাক্তার সঞ্জয় পটুয়াকে। শুনে নেব সারাদিনে কিভাবে মানুষকে চলা উচিত, কিভাবে চললে সে সুস্থ থাকবে, জেনে নেব আরো বিস্তারিত। সঞ্জয়বাবু, আপনাকে স্পষ্টতা 24-এ স্বাগত। আপনি ইতিমধ্যে সুনাম অর্জন করেছেন, হৃদ বিষয় দেখছেন, অর্থোপেডিক দেখছেন। যদি দর্শকদেরকে একটু বলেন যে বেসিক্যালি কি সিমটম বা কিভাবে মানুষ ভালো থাকতে পারে বা প্রাইমারি ভাবে কিভাবে বুঝতে পারবে যে স্যার হার্ট অ্যাটাক হতে পারে, বা এই যদি একটু বিস্তারিত যদি কিছুটা বলেন সংক্ষেপে।
জেনারেলি মানুষের যেগুলো দেখা দরকার সেটা হচ্ছে রেগুলার lifestyle মডিফিকেশন, ঠিক আছে? ছোটখাটো সিমটম যেগুলো মানুষ ডেলি অ্যাভয়েড করে যায়, যেমন অল্প একটু হাঁটু ব্যথা, অল্প একটু কোমর ব্যথা, যেটা একটা এপিসোড হলো, কিন্তু তারপরে হয়তো সেটা কোনো কারণে কিছুদিন পরে ঠিক হয়ে গেল, কারণ বডির একটা মেকানিজম আছে নিজেকে নিজে ঠিক করে নেওয়া, কিন্তু ওই মুহূর্তে অ্যাভয়েড করলে চলবে না। ছোটখাটো সিমটম অ্যাভয়েড করলে চলবে না। যে কোনো ছোটখাটো সিমটম সবসময় প্রবলেম হলেই ডাক্তারবাবুর কাছে আসতে হবে, লোকাল কোনো মেডিসিন শপের কাছে যাওয়া যাবে না, ঠিক আছে? কোয়াকের কাছে যাওয়া যাবে না, লোকাল যে অ্যাভেলেবেল ডাক্তার আছে তাদের কাছে আসতে হবে, বলতে হবে কি সমস্যা হচ্ছে। কারণ ওই ইনিশিয়াল স্টেজে যদি কোনো রোগকে ধরা যায়, তখন যদি ট্রিটমেন্ট করা চালু করা হয়, তাহলে ওই টাইমে তাড়াতাড়ি সুবিধা হয় সেটাকে মেরামতি করার। যত লেট স্টেজে আসে জিনিসটা সারানো মুশকিল হয়ে পড়ে। কারণ জেনারেলি হাঁটু ব্যথা, কোমর ব্যথা, লাম্বার স্পন্ডাইলোসিস হয়, সার্ভাইকাল স্পন্ডাইলোসিস হয়, যেসব কারণে একটু বয়স হলে মানুষের কোমর ব্যথা, ঘাড়ে ব্যথা, এসব সিমটমস গুলো দেখা যায়। সেই সিমটমস গুলো ধীরে ধীরে বাড়তে থাকে যদি অ্যাভয়েড করা হয়। তো ইনিশিয়াল স্টেজে যদি আসা হয় তাহলে স্টেজ 1, স্টেজ 2, স্টেজ 3 পর্যন্ত আমরা সেটা মেডিসিন দিয়ে কিওর করতে পারি অ্যালং উইথ ফিজিওথেরাপি। কিন্তু স্টেজ 4 হয়ে গেলে তখন সেটা রিপ্লেসমেন্ট, সেটা জয়েন্ট হলে রিপ্লেসমেন্টের দরকার পড়ে, অথবা স্পাইন হলে সেটার অপারেশনের দরকার পড়ে। এটা গেল হাড়ের দিকটা। তাছাড়া যেগুলো আছে সেগুলো lifestyle মডিফিকেশন কেন দরকার মানুষের? কারণ হচ্ছে বিভিন্ন রোগ আছে যেগুলো আমার কাছে পেশেন্টরা আসে, ডায়াবেটিস নিয়ে আসে, mostly type 2 diabetes mellitus নিয়ে আসে, যেখানে পেশেন্টরা নিজের অনিয়ন্ত্রিত জীবনযাপন করে, ঠিকঠাক সময়ে খায় না, ঠিকঠাক অ্যামাউন্টে খায় না, সেই সব কারণে তাদের সুগার ফ্লাকচুয়েট করে। যেমন আমাদের বডির সুগারটা যেমন রাতে আমরা বেশি খাই অনেকে, তাদের হচ্ছে রাতে অত দরকার পড়ে না খাবারের, কারণ রাতটা আমরা শুয়ে কাটাই।
দিনের বেলায় সকালবেলায় খাবারের বেশি প্রয়োজন হয়। আগেকার দিনে মানুষরা বলতো যে দিনের বেলায় খাও রাজার মতো, রাতের বেলায় ভিখারির মতো, ঠিক আছে? সেইটা মানুষ যদি ফলো করতে পারে যে 70% খাবার আমরা দিনের বেলায় খাবো, 30% খাবার খাবো রাতের বেলায়। কিন্তু মানুষ যদি এটা উল্টো করে তখন সেটা সমস্যা ঘটবে, কারণ ওই গ্লুকোজটা শরীরে ডিপোজিট হবে, আর ডিপোজিট হতে হতে ওটা সুগারের তৈরি করবে। এটা এক নম্বর খাওয়ার পরিমাণের টাইমিং এর ওপর। খাওয়ার টাইমিং ঠিকঠাক না করলে সেটার কারণে 6 ঘন্টা বেশি পেট খালি রাখলে পেপটিক আলসার হতে পারে, গ্যাস্ট্রিক আলসার হতে পারে। এত মানুষের গ্যাসের সমস্যা, সেই গ্যাসের সমস্যা হাজার ঘন্টা মুড়ির মতো ওষুধ খেয়ে কোনোদিনও ঠিক হবে না। খালি ওষুধ খেয়ে ঠিক হয় না, মানুষকে এটা বোঝানো যায় না। মানুষ সবসময় লোকাল কোয়াকের কাছে, লোকাল মেডিসিন শপের কাছে, মেডিসিন শপরা তো দোকানদাররা ওষুধ দেবেই তাদের বিজনেসের জন্য, কিন্তু মানুষের শরীরটা তো কোনো বিজনেস নয়। মানুষের শরীরটা হচ্ছে একটা মন্দির, যে মন্দিরটাকে দেখতে হয়, তাকে পুজো করতে হয়। সে পুজোটা সম্ভব তাকে একটু টাইম দিয়ে, টাইম দেওয়ার জন্য তাকে একটু টাইম বার করে খাওয়াতে হবে। 6 ঘন্টা বেশি পেট খালি রাখা যাবে না, অল্প স্বল্প খাবার সবসময় নিজের কাছে রাখতে হবে। তাহলে অ্যাসিডিটির সমস্যা, সুগারের সমস্যা অনেকটাই কমবে। আর একটা যেটা, সেটা হচ্ছে স্ট্রেস, যে কারণে অ্যাসিডিটি বাড়ে। অ্যাংজাইটি, স্ট্রেস, এইসব কারণে অ্যাসিডিটি বাড়ে। অনেক পেশেন্টের ঘুম হয় না, জেনারেলি ফিমেলদের ঘুম হয় না। সেই সব স্ট্রেসগুলো একটু কম করতে হবে। চিন্তামুক্ত দুনিয়া হয় না, চিন্তামুক্ত লাইফ হয় না। সো জীবনে সমস্যা থাকবে, সে সংসারে থাকবে, জব লাইফে থাকবে, সমস্ত লাইফেই থাকবে সমস্যা। কিন্তু সমস্যাটাকে নিজের লাইফের একটা পার্ট মনে করতে হবে। সেই সমস্যাটাকে নিয়ে যদি বিশাল কিছু মনে করা হয়, স্ট্রেস বাড়বে, অ্যাংজাইটি বাড়বে, তাহলে অ্যাসিডিটি বাড়বে, যে সব স্ট্রেসের ফলে থাইরয়েড বাড়বে, তারপরে সুগারের সমস্যাগুলো হবে, সঙ্গে হাইপার টেনশনও যোগ হবে। কাঁচা লবণ কম খেতে হবে, পেট ভর্তি করে খাওয়া যাবে না কখনো। অনেক জায়গায় লেখা আছে পুরো তিন ভাগের তিন ভাগ খেতে হবে, এক ভাগ খালি রাখতে হবে। অনেক জায়গায় লেখা আছে চার ভাগ খেতে হবে, এক ভাগ খালি রাখতে হবে। লোভে পড়ে জিভের কথা ভেবে ভাবলে হবে না, জিভটাকে কন্ট্রোল করে নিজের স্বাস্থ্যের কথা ভেবে, নিজের শরীরের কথা ভেবে অল্প পরিমাণ খাবার খেতে হবে, অল্প একটু পেটে জায়গা খালি রাখতে হবে, বেশি পরিমাণে জল খেতে হবে, 3-4 লিটার জল খেতে হবে। অনেকেই দেখা যায় যার সারাদিন ডিউটি করার পর রাতে সে প্রচন্ড টায়ার্ড হয়ে পড়ছে, উইক উইক হয়ে পড়ছে, ট্রেনে বাসে আসার সময় উইক হয়ে পড়ছে, তারপরে মাথা যন্ত্রণা শুরু করছে। এগুলো আর কিছুই নয়, ছোট্ট একটা জল, যে জলটা খাওয়া মিস হয়। ফিমেলদের ক্ষেত্রে 3 to 5 litres per day, আর মেলদের ক্ষেত্রে 4 to 5 litres per day, এটা রিকোয়ারমেন্ট বডির। বডি ঠিক করে জল না পেলে সে ধীরে ধীরে উইক হয়ে পড়বে, সেই জলের পরিমাণটা সেই মাত্রায় পৌঁছাতে হবে। তো এই জলটা ঠিক করে খাওয়া দরকার, তাহলে কোষ্ঠকাঠিন্য সমস্যাও দূর হবে। কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর হলে অ্যাসিডিটির সমস্যাও দূর হবে। ঠিকঠাক পরিমাণে, ঠিকঠাক অ্যামাউন্টে ঝাল মশলা এগুলো কম খেতে হবে। মানুষ সব কিছুই জানে, সেই জ্ঞানটার জাস্ট অ্যাপ্লাই করতে হবে।